আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমরা Graph and Chart নিয়ে আলোচনা করছিলাম পার্ট ওয়ানে। বেসিক কীভাবে graph and Chart টা কী, কয় প্রকার, কিভাবে লিখতে হয়, কি কি লিখতে হয়, সব বেসিক সম্পর্কে আলোচনা করেছি। না দেখে থাকলে দেখে আসো, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব যদিও। তারপরে পার্ট টুতে আমরা দ্বিতীয় ভিডিওতে আলোচনা করেছিলাম একটা Graph and Chart কে কি কি ওয়ার্ড দ্বারা লিখলে বা কি কি ওয়ার্ড ইউজ না করলে আমাদের জন্য ভালো, কি কি ওয়ার্ড ইউজ করলে নাম্বার অনেক বেড়ে যায়, অ্যাট্রাকটিভ বানানো যায় কীভাবে, এমফেসাইজড করা যায় কীভাবে, এইগুলো খুব ট্রিক্স অ্যান্ড টিপস দিয়ে মাধ্যমে, টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আমি শিখিয়েছি। একটু দেখে আসো না দেখে থাকলে। আজকে আমরা একটু লাইভ দেখব কিভাবে একটা Graph and Chart এর প্রশ্নকে লিখতে হয়। হ্যাঁ, ডিরেক্ট লিখতে হয়, মুখস্থ না, আমরা একেবারে লাইভ দেখব কিভাবে লিখতে হয়, কিভাবে চিন্তা করতে হয়, প্ল্যানিং এবং টিপস সহকারে। চলো শুরু করা যাক। আচ্ছা, the graph below shows the population growth rate of Bangladesh. Now write a paragraph based on the information above given in the paragraph and give a suitable title to it. একটা নিচের একটা পপুলেশন গ্রোথ রেট সম্পর্কে দেয়া আছে এবং এটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে এবং একটা টাইটেল দিতে বলছে। আচ্ছা, এই যে এই চিত্রটা যেখানে 2005 থেকে 2012 সাল পর্যন্ত অনেকগুলো তথ্য দেয়া আছে, পপুলেশন গ্রোথ রেট মানে জনসংখ্যার বৃদ্ধির হার বাংলাদেশের, এগুলো থেকে আমাদের লিখতে হবে টাইটেল সহকারে একটা প্যারাগ্রাফ আর কি, মানে একটা graph রিপোর্ট লিখতে হবে আর কি মূলত। এটা আমরা কিন্তু দ্বিতীয় ভিডিওতে বলেছি বা প্রথম ভিডিওতে বলেছি যে কিভাবে লিখতে হয় এবং জিনিসটা কি। সেটা হচ্ছে একটা এই রিপোর্টটা মানে আমাদের যে উপস্থাপনা আছে এটাকে আমরা অ্যানালাইসিস করব, তারপর এটা লিখব। আচ্ছা, অনেকে ডিরেক্ট লেখা শুরু করে দেয়। লেখা শুরু করতে গেলে দেখা যায় অনেক কিছু মানে একটা সেন্টেন্স লেখার পরে মনে হতে পারে আরে এটা লিখলে ভালো হতো, যাক লিখে ফেলছে এখন আর কি করা, তো এরকম মিস হয়ে যেতে পারে। তো একটা প্ল্যানিং করে যদি লেখা যায় তাহলে অনেক ইজিলি এবং অনেক সুন্দরভাবে সময় কম নিয়েও শেষ করা যেতে পারে। তো দেখা যায় যদি আমি শুরুতে শুরু করে দিই হয়তো একটু টাইম মনে হবে যে কম লাগবে, কিন্তু বিশ্বাস করো তুমি যদি একটু প্ল্যানিং করে নাও লেখার আগে যে আমি কী কী লিখবো, তাহলে তোমার লেখা আরও তাড়াতাড়ি হবে এবং নির্ভুলভাবে হবে এবং একটা প্রোডাক্টিভ এবং অ্যাট্রাকটিভ রাইটিং হবে, যেখানে অনেক নাম্বার তুমি আশা করতে পারো। তাহলে আমরা কিভাবে একটা প্ল্যান করতে পারি? প্ল্যান হচ্ছে এখানে যা ইনফরমেশন দেওয়া আছে এটা সম্পর্কে কী বোঝাচ্ছে এটা একটু নিজের মতো করে একটু লিখে নিতে পারি, যেটা অনেক হেল্প হবে। দেখো, আচ্ছা কিছু নোটস নিয়ে নিই আগে। সেটা হচ্ছে 2005 সালে 2.09 ছিল, 2006 সালে একই রকম রিমেইন সেম 2.09-এ, 2007 সালে 2.076, কিন্তু একটু কমছে, স্লাইট রিডাকশন, হয়ে কততে আসছে? 2.06। তারপরে 2008-এ গিয়ে আবার একটু কমছে, স্লাইট রিডাকশন আসলো কত? 2.02-তে। 2009-এ গিয়ে হায়েস্ট ড্রপ, সবচেয়ে বেশি কমে গেছে, হ্যাঁ, কমে গিয়ে কোথায় আসছে? 1.29-এ। আর 2010-এ আবার একটু বৃদ্ধি পেয়েছে, তাহলে রোজ টু 1.55-এ চলে গেছে। আর 2011-তে রোজ এগেন আবার বৃদ্ধি পেয়েছে, কিন্তু অল্প একটু 1.57-এ পৌঁছাইছে। 2012-তে আর একটু বৃদ্ধি পেয়েছে, 1.58-এ চলে গেছে। আচ্ছা, এখানে মিনিমাল লেখা হয়েছে, মিনিমাল না, এখানে স্লাইট হতে পারে বা রিডাকশন, সরি মিনিমাল ঠিক আছে, রিডাকশন ভুল হয়েছে, মানে কমে গেছে বলছে, কিন্তু এখানে তো কমে না, একটু বেড়ে গেছে। আমি এটা একটু পয়েন্টার দিয়ে ইয়ে করে দিই, এই রিডাকশনটা হবে না, এটা আসলে এই ইয়ের জন্য এটা রিডাকশন হবে না, এটা হচ্ছে বৃদ্ধি পেয়েছে, গ্রোথ। আচ্ছা, এটা কততে বৃদ্ধি পেয়েছে? 1.58-এ, 1.57 থেকে 1.58-এ চলে গেছে। আচ্ছা, এই নোটগুলো লিখে নিলাম, খুবই অল্প সময়ের মধ্যে নিয়ে নেব। প্রথম অবস্থায় 4 মিনিট লাগতে পারে, কিন্তু একটা সময় 2 মিনিটই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, নিলে কি হেল্প হবে দেখি এখন। প্রথমত আমরা এই যে প্রশ্নটা থেকে আর এই গ্রাফটা থেকে একটা টপিক সেন্টেন্স লিখব। অবশ্যই এখানে এক টাইটেল দিতে বলছে, টাইটেলটা দিতে হবে। যদি টাইটেল না দিতে বলতো তাহলে আমরা টাইটেল দিতাম না, ঠিক আছে? তো আমরা এই একটা টাইটেল দেওয়ার মাধ্যমে এটা শুরু করব। টাইটেলটা হতে পারে population growth rate of Bangladesh, এখানে বলাই আছে population growth rate of Bangladesh. আচ্ছা, তাহলে আমাদের প্রথমত আমরা দেখে আসছি যদি ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দেওয়া যায় তাহলে দিব। ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন বলতে কি বোঝাচ্ছি, যে পপুলেশন গ্রোথ নিয়ে বাংলাদেশে কি মানে চলছে, ট্রেন্ডটা কি, এখন বর্তমানে কি আলোচনা আছে এটা নিয়ে। তো আমরা বলতে পারি যে এটা খুবই একটা কমন বিষয় বাংলাদেশের জন্য, গভর্নমেন্ট সরকার কাজ করতেছে, তাহলে এটা আমরা লিখতে পারি population growth has always been a burning question for Bangladesh. বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নবিদ্ধ ছিল। But the government including some renowned NGO, বেসরকারি সংস্থাগুলোর সাথে সরকার is working hard, চেষ্টা করছে অনেক, টু ইমপ্রুভ the situation, এই অবস্থান থেকে, বর্তমান অবস্থান থেকে ইমপ্রুভ করার জন্য, উন্নত করার জন্য ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দিয়েছি। তারপরে আমরা টপিক সেন্টেন্স এখানে যা বলা আছে এটা বলবো। The graph chart illustrates, এখানে শোজ দেওয়া ছিল, আমরা ইলাস্ট্রেটস লিখেছি। Illustrates the population growth rate of Bangladesh from 2005 to 2012, 2005 থেকে 2012 সাল পর্যন্ত একটা পপুলেশন গ্রোথ রেট দেওয়া আছে। তারপরে আমরা সামগ্রিক পরিবর্তন হয়েছে এরকম একটা সেন্টেন্স লিখব, যেমন the graph depicts, the chart depicts that the population growth rate has gradually changed, ধারাবাহিকভাবে পরিবর্তিত হয়েছে ডিউরিং these years, এই সময়গুলোতে।
তারপরে আমরা বলতে পারি এটা ওঠানামা করেছে, ইট ফ্ল্যাকচুয়েটেড অ্যাকচুয়ালি। এখানে একটা কথা একটু লিখে দেওয়া হয়েছে, দেখো এখানে কিন্তু পপুলেশন গ্রোথ রেট কিন্তু ভালো না কোনো দেশের জন্য, আমাদের দেশের জন্য, কারণ আমরা দেশে এমনিতেই মানুষ অনেক বেশি। তাহলে আমরা বলতে পারি যেটা যে দেখো 2005 সালে 2.09 ছিল, 2012 সালে কিন্তু 1.58, মানে এই গ্রোথ রেটটা কমে আসছে, এটা আমাদের জন্য ভালো। তাহলে আমরা বলতে পারি যে ইট ফ্ল্যাকচুয়েটেড, এটা ওঠানামা করেছে যদিও অ্যাকচুয়ালি, বাট হ্যাজ সাকসিডেড, এটা সফল হয়েছে ইন রিডিউসিং, কমানোর ক্ষেত্রে পপুলেশন গ্রোথ রেট, মানে এটা কমানোর ক্ষেত্রে এটা সফল হয়েছে বাংলাদেশ। তাহলে এই গেল আমাদের ইন্ট্রোডাকশন। এটা যদি লিখতে পারো অবশ্যই অনেক নাম্বার পাবো। ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন চাইলে বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন আসি আমাদের ডিসক্রিপশন। ডিসক্রিপশনে আমরা প্রথমেই দেখেছি 2005 সালে 2.909 ছিল। একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট দেখো, যে যতগুলো লিখেছি সবগুলোর ভিতরে কিন্তু 2.09টাই হায়েস্ট। তাহলে আমরা বলতে পারি according to the graph the highest growth rate happened in 2005, 2005-এ ঘটেছে, when the population growth of Bangladesh, বাংলাদেশের গ্রোথ রেটটা ছিল কততে 2.09 compare to all the years, যত বছরগুলো দেয়া আছে। অলদো যদিও it did not increase, পরবর্তী বছরে কিন্তু সেম ছিল, increase in the next year and remained stable at 2.09, একেবারে স্টেবল ছিল, স্থির ছিল। পরবর্তী বছরে একটু কমছে, তাহলে বলতে পারি in the next year of 2007 the growth rate slightly drop, একটু কমছে, কত কমে কততে আসছে 2.06। আচ্ছা, তার পরবর্তীতে আবারও একটু কমছে, স্লাইট রিডাকশন। তাহলে আমরা বলতে পারি সিমিলারলি, মানে একই রকমভাবে কানেক্টর ইউজ করলাম, the growth rate acted the same, মানে একই রকম ব্যবহার করেছে, অ্যান্ড ফেসড, এবং সম্মুখীন হয়েছে এ মিনিমাল, সবসময় কিন্তু স্লাইট বলা যাবে না, মিনিমাল বলতে হবে যে এ মিনিমাল, কারণ একই রিপিট করবো না আমরা, a minimal reduction of 0.04, এখানে কিন্তু বিয়োগ করে দিয়েছি যে সবসময় একই না দিয়ে আমরা একটু বিয়োগ করে দিব দুইটার মধ্যে থেকে, দুইটার মধ্যে বিয়োগ করলে আগের বছরের তুলনায় 0.04 কমছে। তাহলে আমরা বলতে পারি a minimal reduction of 0.04। আচ্ছা, তার পরবর্তীতে কিন্তু সবচেয়ে বেশি কমছে, মানে এতক্ষণ হালকা হালকা কমতেছিল, এখন অনেক বেশি কমছে। তাহলে আমরা এই তথ্যটা একটু ভিন্ন হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি হাউএভার বাংলাদেশ উইটনেসড, বাংলাদেশ সাক্ষী হয়েছে এ সিগনিফিক্যান্ট চেঞ্জ, অনেক বড় একটা পরিবর্তনের, ইন the growth rate, বৃদ্ধির হারের মধ্যে, অফ পপুলেশন ইন 2009, 2009 সালে পপুলেশন বৃদ্ধির হারের মধ্যে অনেক বড় একটা পরিবর্তন দেখতে পেয়েছে বাংলাদেশ। হোয়েন, যখন, the growth rate drop to 1.29, মানে পপুলেশন যখন ড্রপ করেছে কততে 1.29-এ, তখন অনেক বড় একটা ধাক্কা খেয়েছে, অনেক বড় একটা ধাক্কা বলতে কি অনেক বড়োভাবে কমেছে গ্রোথ রেটটা, এটা ভালোই হয়েছিল তখনকার সময়। নেভারদিলেস, তারপরে যাই হোক, গ্রোথ রেট কিন্তু বৃদ্ধি পেয়েছে 2010 সালে গিয়ে, তাহলে রোজ এগেন টু 1.55 এবং 2011 সালেও বৃদ্ধি পেয়েছে 1.57। সো দুইটা একসাথে লিখতে পারি আমরা যে the growth rate again rose to 1.55 in 2010 and 1.57 in 2011। আচ্ছা, 2012 সালে কিন্তু আরেকটু বৃদ্ধি পেয়েছে, এটা রিডাকশন না, এটা বৃদ্ধি, ইনক্রিজ, তাহলে আরেকটু বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা বলতে পারি লাইকওয়াইজ একই রকমভাবে ইন 2012, 2012 সালে ইট রোজ মিনিমালি, একটুভাবে একটু বৃদ্ধি পেয়েছে, এগেন আবারও, অ্যান্ড রিচড এবং পৌঁছে গিয়েছে 1.58-এ। তো এই পুরো কথাটাকে কিন্তু আমরা নোট নিয়ে লিখে রেখেছিলাম, এটা আমাদের দেখাও লাগে নাই, নোট থেকে আমাদের মোটামুটি অনেক তাড়াতাড়ি, যেহেতু আমরা প্রভাবগুলো সাথে লিখে দিয়েছিলাম, একটু কমছে বেশি কমছে, প্রভাবগুলো লিখতে আমাদের অনেক সময় কম লেগেছে, ভাবতে হয়নি বারবার। তাহলে এই হচ্ছে আমাদের ডিসক্রিপশন। এখন আমরা শিখব হচ্ছে এটার ওভারভিউ। ওভারভিউটা হচ্ছে অবশ্যই ওভারঅল দিয়ে শুরু করতে হবে। The statistics of graph and portraits, এই গ্রাফটা দেখাচ্ছে, পোর্ট্রে করছে a gradual rise and fall, মানে একটা ধারাবাহিক বাড়া এবং করা দেখাচ্ছে ওভার the period, সময় জুড়ে, এই সময়গুলোতে মানে এই সময়গুলোর সম্পর্কে, মানে এই সময়গুলোর মধ্যে একটা রাইজ অ্যান্ড ফল কিন্তু ধারাবাহিক ছিলই। The highest fall in growth rate, growth মানে বৃদ্ধির হারের মধ্যে সবচেয়ে বেশি পড়ে গেছে বা কমে গেছে হ্যাপেন্ড ইন 2009, 2009 সালে, 2009 সালে সবচেয়ে বেশি কমে গেছে, এই যে তো হাইয়েস্ট ড্রপ, এটা লিখেছি হাইলাইটেড পয়েন্ট। হোয়াইল যখন the highest growth rate, সবচেয়ে বেশি গ্রোথ রেট ছিল কিন্তু 2005-এ এবং 2006-এ রিমেন সেম যেহেতু, তার মানে একই ছিল, 2005 এবং 6 সবচেয়ে বেশি ছিল। তাহলে আমরা বলতে পারি while the highest growth rate was in 2005 and 2006। আচ্ছা, তারপরে এখানে ট্রেন্ড আমরা লিখব, আগেই বলেছি ট্রেন্ড লেখা যায় চারটাভাবে। তো এখানে ট্রেন্ডটা হচ্ছে আসলে ফ্লাকচুয়েট, কারণ একবার বাড়ছে কমছিল, আবার অনেক কমে গেছে, আবার বাড়ছে। তাহলে আমরা বলতে পারি the trend showed a fluctuation, একটা ফ্লাকচুয়েশন দেখাচ্ছে। তাহলে ওভারভিউ কমপ্লিট। তাহলে আমাদের পুরোটা দেখতে এরকম লাগবে, এই একটা টপিক সেন্টেন্স বা ইন্ট্রোডাকশন, একটা ডিসক্রিপশন আর একটা ওভারভিউ। টোটাল 213টা ওয়ার্ড আছে, 15 নম্বরের জন্য খুবই 213 ওয়ার্ড যথেষ্ট, এবং নাম্বার আশা করি 15 থেকে 13-14 পাওয়া যাবেই মিনিমাম এটা লিখতে পারলে। আর যদি 10 নম্বরের পরীক্ষা হয় তাহলে এখান থেকে একটু কমানো যাবে, 180 ওয়ার্ড পর্যন্ত লেখা ভালো, সাপোর্ট করি আমি, কেননা যদিও বলা থাকে 150 ওয়ার্ডের মধ্যে লিখতে, কিন্তু 180 ওয়ার্ড লেখা সেফ। তাহলে এখান থেকে ওই যে টপিক বা ওই যে ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন থেকে একটু কমাইতে পারি, তারপরে হচ্ছে ওভারভিউ থেকে একটু চেঞ্জ করতে পারি, তাহলে আমাদের ওয়ার্ড কমে যাবে, 180-তে চলে আসবে। এটা লিখলেও সমস্যা নাই 10 নম্বরের জন্য। তো আশা করি এই এখন পর্যন্ত খুবই ক্লিয়ারভাবে বুঝতে পেরেছি, একটা লাইভ প্রজেক্টের মাধ্যমে দেখালাম। এরপরে আরও ডিফারেন্ট টপিক আছে এই বার চার্টের মধ্যে, সাল না থেকে যদি অন্য কিছু থাকে তাহলে কীভাবে লিখতে হয়, আর pie chart টা কীভাবে ব্যাখ্যা করতে হয়, সেগুলো আমরা লাইভ প্র্যাকটিসের মাধ্যমে দেখাবো। আশা করি আজকের ক্লাসটা খুবই ফ্রুটফুল ছিল, সবাই ক্লিয়ারলি বুঝতে পেরেছ।
কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। পরামর্শ থাকলে অবশ্যই জানিও, আর হেল্পফুল হলে ফ্রেন্ডদের সাথে বা স্টুডেন্টদের সাথে একটু শেয়ার করো, লাইক কমেন্ট করো, আর a subscription will help me lot. Thank you, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।